সুপ্রিয় দর্শক, দেশে ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি পিরোজপুর জেলা কাউখালী থানার পূর্ব আমরাজুরি গ্রামে মোহাম্মদ জাকির হোসেন ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। আজকে আমরা জাকির ভাইয়ের নিকট জানার চেষ্টা করব গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরা রয়েছে গৌরব বণিক। জাকির ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো জাকির ভাই, আমরা একটু প্রথমে জানবো যে আপনি এই যে গরুর খামারে উদ্বুদ্ধ হলেন কি করে?
আমি ফার্স্টে রিক্সা চালাইতাম।
রিক্সা চালাতেন,
হ্যাঁ, আমি রিক্সা চালানোর পর আমার ফ্যামিলি কইতে আছে ঘর দিয়ে যে দুইটা গরু কিনে দাও, দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা, হ্যাঁ আমি দুইটা বাচ্চা কিনে দিছি।
দুইটা গরু কিনে, মানে ভাবি বলেছে যে দুইটা গরু কিনে দাও,
সেই দুইটা হে পালতে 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 আস্তে আস্তে বড় হয়েছে, এরপর গাভিন হয়েছে, বাচ্চা হয়েছে, এরপর আস্তে আস্তে আমি গরু আরো কিনছি, লগে আরো কিনছি, কিনিয়া রিক্সা চালান বাদ দিয়ে আস্তে আস্তে ফার্মের দিকে খেয়াল অগ্রসর হয়েছি।
অগ্রসর হয়েছে। তাই এটা কতদিন আগে?
এ আজ থেকে 25-30 বছর হবে।
মানে 30 বছর আগের কথা। 30 বছর আগে ভাবি আপনাকে বলেছিল যে আমাকে দুইটা গাভী গরু, তো সে সময় কি দেশি দেশি গরু কিনেছিলেন?
না, দুইটা বিদেশি বাচ্চা কিনছিলাম।
দুইটা বিদেশি বাচ্চা কিনেছিলেন। কত টাকায় কিনেছিলেন?
হ্যাঁ, সে সময় দুইটা কিনছিলাম 60,000 টাকা।
দুটা গরু কিনেছিলেন 60,000 টাকায়।
হ্যাঁ
তো ওই দুটা মানে দুধের জন্য গাভী গরু কিনেছিলেন।
হ্যাঁ,
তারপরে কোথা দিয়ে আসলে খামারের দিকে পরিণত হলে?
আস্তে আস্তে তারপর আমি তো আমার গাড়ি চালান বন্ধ করলাম, গরু আস্তে আস্তে বাড়াইলাম, বাড়াইতে বাড়াইতে আজকে তো আমি এই পর্যন্ত গেছি। এখন দেখি যে ঘরে বাইরে দুইজনে আমরা এই ফার্ম নিয়েই কাজ করি।
সেটা এই মুহূর্তে কতগুলা গরু রয়েছে?
এখন বর্তমানে ছোট বড় 30টার মতো আছে।
এই মুহূর্তে 30টা গরু রয়েছে।
হ্যাঁ, ছোট বড়
তার ভিতরে গাভী কটা রয়েছে?
সবই গাবি, বলদ আছে খালি দুইটা, আর তারপর সব বাচ্চা
এই মুহূর্তে বলদ গরু রয়েছে দুটো, মানে যেটা ষাঁড় গরু।
দুটো। হ্যাঁ, ষাঁড় গরু আছে দুটো।
তো ষাঁড় কি এবছর এই সামনেই তো কিছুদিনের ভিতর কোরবানি, আমাদের কোরবানির ঈদ, সেই ঈদ কোরবানির ঈদে কি কোনো ষাঁড় বিক্রি করবেন কিনা?
হ্যাঁ, দুটো আছে বিক্রি করার মতো।
দুটো রয়েছে।
হ্যাঁ, ও একটা আর ওই তাল একটা।
কোন ষাঁড় দুটো? এই যে এই ষাঁড়টা, আরেকটা রয়েছে অন্য সেটে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা অন্য সেটের ষাঁড়টাও একটু দেখবো। আসলে এই যে এই সেটে, যে সেটে আমরা দাঁড়িয়ে আছি, এই সেটে যে ষাঁড়টি রয়েছে, এই ষাঁড়টি কোন প্রজাতির?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতির।
ফিজিয়ান, ফিজিয়ান ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ
তো এই ফিজিয়ান ষাঁড়, এটা কি আপনার খামারের বাছুর না?
হ্যাঁ, খামারের বাছুর, বাছুর 2.5 বছর হয়েছে।
খামারের বাছুর। কতদিন বয়স হয়েছে এটার? এটা 2.5 বছর বয়স হয়েছিল।
এখন এই মুহূর্তে 2.5 বছর বয়স হয়েছে।
হ্যাঁ
তো 2.5 বছর বয়সে এটা কি এবছর সেল করবেন?
হ্যাঁ
এই কোরবানি সেল করে দেবেন?
হ্যাঁ,
কিরকম প্রাইস আশানুরূপ আপনার?
1.5 লাখ।
1,50,000 টাকা।
হ্যাঁ
1,50,000 টাকা 2.5 বছর মানে পালন করেছেন বাছুরটাকে, 1,50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
তো এই মানে আপনাদের আশেপাশে যে গরুর হাট বলে, গরুর হাট, সেই গরুর কাউখালী এবং কেউন্দা হাট, এখানে নিয়ে বিক্রি করবেন না আপনার বাড়ি থেকে এসে নিয়ে?
কাউখালীর হাট, কেউন্দিয়ার হাট, হাট বাড়ি থেকেই বেশি বেচা কিনে হয়ে যায়, আমার গরু তেমন হাটে ঘাটে নেওয়া হয় না।
হাটে ঘাটে নেওয়া প্রয়োজন হয় না, খামারে এসেই এখান থেকে নিয়ে যায়।
না, হয়
এবছর কোরবানির ভিতর কি এখন পর্যন্ত এই আপনার সার দেখার জন্য কেউ আসছে কিনা?
না না, এই দিনে সার্কুলার দিনে না।
এখন তো সার্কুলার দিন নাই। কোরবানি তো মানে এই অল্প কয়েকদিন আর বাকি আছে,
হ্যাঁ, বাড়ি বাড়ি বিক্রি হইতে হবে সার্কুলার দিয়ে।
বাড়ি বাড়ি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাভী কতটা রয়েছে এই মুহূর্তে আপনার?
গাভী রয়েছে 12টা।
গাভী রয়েছে 12টা। তো 12টার ভিতর বাচ্চা আছে কতটার সাথে? দেখতে পাচ্ছি তো এই যে আমাদের পিছনে বাছুর রয়েছে, 1 2 3 4 5, 5 ওপাশেও রয়েছে।
হ্যাঁ,
তো এখানেই 5টা। তো কতটা গাভীর বাছুর রয়েছে এই মুহূর্তে?
এর মধ্যে বাচ্চা রয়েছে এই হচ্ছে 5টা, আর ওই তেল আছে 4টা। ওই হ্যাঁ, আর হ্যাঁ 9টা।
ওই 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 সেটা আছে 4টা, সর্বমোট 9টা
আর কিছু তো বিক্রি করে দিই, যা মন করে অনেকে কিনতে আয়।
সাইজে আসে, সেগুলা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
তো 9টায় দুধ পাচ্ছেন কটায়?
9টা দুধ পাইতে আছি 7টার মতো।
7টায় দুধ পাচ্ছেন।
হ্যাঁ,
7টায় দুধ কতটুকু দুধ আসতেছে?
বর্তমানে 2 মণ 80 লিটার।
2 মণ দুধ পাচ্ছেন প্রতিদিন, 80 লিটার দুধ আছে প্রতিদিন।
হ্যাঁ,
তো এটা কোথায় সেল করতেছেন?
এটা কাউখালী সকাল সন্ধ্যায় দিই, আর ওই একটা গাড়ি আসে রাজাপুর দিয়া,
হ্যাঁ, রাজাপুরে একটা গাড়ি এসে ওইখানে দিয়ে দেয়।
ওরে দিই। হয়, দুইজনের ভাগ করিয়ে দিই।
তো ভাইজান, ওই পাশে সেটে যে শার্টটি রয়েছে, আমরা যাব ওই পাশে সেটে শার্টটি দেখানোর জন্য আমাদের দর্শকদের। তো ওই শার্টটা কতটুকু ওয়েট হবে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু ক্যামেরায় টেনে দেখানো সম্ভব না। তো ওই শার্টটা কতটুকু রয়েছে?
4.5 5।
5 মনের মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ফ্রিজিয়ান জাতের।
ওটা কোন প্রজাতির? ওটাও পিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ওখানে যাব এবং দর্শকদের ওটাও দেখানোর চেষ্টা করব। তবে এই যে শার্টটি রয়েছে, আপনি কোরবানিতে সেল করতে চান, এখন পর্যন্ত এলাকায় বলেননি যে আসলে শার্ট সেল করবেন। তো এটা ওয়েট আসবে কত? এটায় 5 মনের মতো ওয়েট আসবে।
এটা 5 মণ। হ্যাঁ
তো 5 মন এবং বয়স হয়েছে 2.5 বছর।
হ্যাঁ
সেল করতে চাচ্ছেন 1,50,000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটোর একই বয়স, ওটার যে বয়স এটার একই বয়স।
ওটা যে বয়স সেটা এই বয়স, কিন্তু এটার চাইতে ওটার ফিগারটা একটু ভালো মনে হয়, ওয়েটাও একটু বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই ওয়েট আসবে 5 মণ, আর ওটা কিন্তু ওটা তো একটু দেখতে শুনতে মনে হয় আরো একটু ভালো, 5 মনের বেশি আসবে নাকি?
5 মণ আসবে, ওটা 5 মণ আসবে, কম হবে না। হ্যাঁ, হুম হুম, একটু বেশি আসতে পারে, একুরেট তো আর করি না, এই অনুমানিক আর কি।
তা এটা তো বলছেন 1,50,000।
হ্যাঁ
তো 1,50,000-এ যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে কেউ আসে, তা সেই ক্ষেত্রে তাদের জন্য কি একটু কম রাখবেন কিনা?
হ্যাঁ, এটা তো আমি তো আপনাদের ফিক্সড বলছি আর কি, আপনি কাস্টমার আসলে তো বেশি চাবো বেশ।
কাস্টমার আসলে বেশি চাবেন।
হ্যাঁ
আর আমাদের যে প্রাইসটা বলছেন এটা একদম আপনার মনে নির্ধারিত যে এটাই আমি বিক্রি করবো, এর কমে আর বিক্রি করবো না।
ঠিক, হয় হয়, করবো না,
আর তা প্রিয় দর্শক, আমরা যে শার্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটার ওয়েট আছে 5 মণ, ফ্রিজিয়ান প্রজাতির শার্ট। আর প্রাইসটা থাকবে ফিক্সড 1,50,000 টাকা। যদি কেউ ভাইয়ার কাছ থেকে নিতে চান, জাকির ভাইয়ের কাছ থেকে, আমরা জাকির ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, জাকির ভাইকে ফোন করে আসলে নিতে পারবেন। এটার ওয়েট থাকবে 5 মণ, দাম পড়বে ফিক্সড 1,50,000 টাকা। আর জাকির ভাই, এইটা যদি আপনাকে কেউ ফোন করে বলে আমাদের ভিডিও দেখে যে জাকির ভাই আপনার ওই ফ্রিজিয়ান শার্টটা আমি নিতে চাই, সেই ক্ষেত্রে 1,50,000 তো নেবেন ফিক্সড, এবং তাকে কি আপনি গাড়িতে পৌঁছে দিবেন কিনা তার বাড়িতে?
না না, টোটালটাই।
দিবেন না। সে টোটালটা আপনার কাছ থেকে এসে টাকা দিয়ে নিয়ে যেতে হবে সম্পূর্ণ তার খরচে।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু ছাড় আছে এই দুই, মনে করেন কোরবানির আগের দিন পর্যন্ত যদি বলে বেচা কিনে হইলে যে আমার এনে একটু থাক আপনি,
মানে আপনি তাকে হেল্প করবেন যে কোরবানির আগের দিন পর্যন্ত আপনার সেটাই গরুটা থাকবে, এইটা দেখাশোনা লালন পালন আপনি অবশ্যই করবেন।
হয়।
তো প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় সেটে গিয়ে আমরা আর শার্টটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা। দর্শক, আমরা দ্বিতীয় সেটে, এই সেটটা ছোট জাকির ভাইয়ের, এখানে যে ফ্রিজিয়ান শার্টটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এই শার্টটায় ওয়েট কতটুকু আসবে আসলে জাকির ভাই?
এটা 5 মনের উপরে হবে একটু প্লাস।
5 মণ প্লাস, 5 মণ প্লাস এটাই।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত নেবেন?
এটা 1,65,000।
1,65,000।
হ্যাঁ,
আসলে যদি আমাদের ভিডিওর মাধ্যমে নিতে চাই কেউ, তার কাছে কত রাখবেন?
1,65,000,
1,65,000, এককাল 100%, একটু কম রাখবেন না, আমাদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না।
100%। না না, ডিসকাউন্ট দেবো খালি বেচা কিনা হলে কোরবানির আগের দিন পর্যন্ত এই সেটে থাকবে।
প্রিয় দর্শক, যদি কেউ এই শার্টটি ভাইয়ের কাছ থেকে নিতে চান, এসে নিতে পারবেন। 1,65,000 টাকা প্রাইস পড়বে। তবে আপনাদের জন্য এটা থাকবে, যদি কোরবানির আগের দিন পর্যন্ত গরু রাখার জন্য আপনাদের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জাকির ভাই বলেছে যে তার সেটে থাকবে, আপনারা কোরবানির আগের দিন এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এই যে শার্টটি রয়েছে ফ্রিজিয়ানের, এটির ওয়েট
5 মন পেলাম।
5 মণ প্লাস, দাম পড়বে 1,65,000 টাকা। তো যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারটিতে জাকির ভাইকে ফোন করবেন, জাকির ভাই অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভাই বলেছে কম নিবে না, একদম 1,65,000 টাকাই দিতে হবে। তবে আপনাদের সুযোগ দিবে, শুধুমাত্র যদি কেউ রাখতে চান যে শার্টটি থাকবে তার সেটে, তাহলে অবশ্যই সে রাখবে। তো জাকির ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের সব পশুগুলো ভালো থাক, আমাদের এই প্রত্যাশা। প্রিয় দর্শক, যদি এই জাকির ভাইয়ের এই ষাঁড় দুটি যার পছন্দ হবে অবশ্যই ফোন করে জাকির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং জাকির ভাই সুযোগ সুবিধাটা বলে দিয়েছে এবং প্রাইসটা একদম ফিক্সড বলে দিয়েছে। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।